আজকে আমরা জানব শ্রম আইনে শাস্তির বিধান বা পদ্ধতি সম্পর্কে, যেটি বাংলাদেশ শ্রম আইনের ধারা চব্বিশে উল্লেখ করা আছে। চলুন শুরু করা যাক। এক, ধারা তেইশের অধীনে কোনো শ্রমিকের বিরুদ্ধে শাস্তির আদেশ প্রদান করা যাইবে না যদি না নিম্নে বর্ণিত পদক্ষেপ গ্রহণ না করা হয়। নিম্নে বর্ণিত পদক্ষেপগুলো কী কী, চলুন দেখা দেখা যাক। ক, তাহার বিরুদ্ধে আনীত অভিযোগ লিখিত করা হয়। যদি লিখিত না করা হয়, লিখিত অভিযোগ না আসে, তাহলে আমরা কোনো শাস্তি দিতে পারবো না। খ, অভিযোগের একটি কপি তাহাকে দেওয়া হয় এবং জবাব দেওয়ার জন্য অন্তত সাত দিন সময় দিতে হয়। অর্থাৎ যে অভিযোগ আসবে সেটার একটা কপি আমরা অভিযুক্ত ব্যক্তিকে দেব এবং তাকে এটার জবাব দেওয়ার জন্য সাত দিন সময় দিয়ে একটি কারণ দর্শানোর নোটিশ দেব। ঘ, অভিযুক্ত ব্যক্তিকে শুনানির সুযোগ দেওয়া হয়। যদি আমরা শুনানির সুযোগ না দিই তাহলে তাকে শাস্তি দেওয়া যাবে না। সো অভিযুক্ত ব্যক্তিকে শুনানির সুযোগ দেওয়া হয়। ঘ নাম্বারটা, মালিক বা শ্রমিকের সমসংখ্যক প্রতিনিধির সমন্বয়ে গঠিত তদন্ত কমিটির তদন্তের পর তাহাকে দোষী সাব্যস্ত করা হয়। অর্থাৎ মালিকের দুজন হলে শ্রমিকেরও দুজন প্রতিনিধি থাকবে। মালিক বা ব্যবস্থাপক বরখাস্তের আদেশ অনুমোদন করেন। মালিক বা ব্যবস্থাপক বরখাস্তের আদেশ অনুমোদন করলেই সেটা শাস্তির বিধান হবে। আর যদি মালিক বা ব্যবস্থাপক বরখাস্তের আদেশ অনুমোদন না করেন তাহলে তাকে শাস্তি দেওয়া যাবে না। দুই, অসদাচরণের অভিযোগে অভিযুক্ত কোনো শ্রমিককে তদন্ত সাপেক্ষে সাময়িক বরখাস্ত করা যেতে পারে এবং যদি না বিষয়টি আদালতের বিচারাধীন থাকে। এই সাময়িক বরখাস্তের মেয়াদ ষাট দিনের বেশি হবে না, সর্বোচ্চ ষাট দিন। তিন, সাময়িক বরখাস্তের কোনো আদেশ লিখিত হইবে এবং ইহা শ্রমিককে প্রদানের সঙ্গে সঙ্গেই কার্যকর হবে। শ্রমিককে দিতে হবে লিখিতভাবে এবং সেটা সাথে সাথে কার্যকৃত কার্যকর হবে। চার, কোনো তদন্তে অভিযুক্ত শ্রমিককে তাহার প্রতিষ্ঠানে নিয়োজিত এবং তৎকর্তৃক মনোনীত কোনো ব্যক্তি সহায়তা করিতে পারিবেন। অর্থাৎ অভিযুক্ত শ্রমিকের পছন্দ মতো তার সাথের লোকজন তাকে হেল্প করতে পারবেন। পাঁচ, যদি কোনো তদন্তে কোনো পক্ষ মৌখিক সাক্ষী প্রদান করে থাকে তাহলে যার বিরুদ্ধে এই সাক্ষ্য প্রদান করা হইবে তিনি সাক্ষীকে জেরা করতে পারবেন। অর্থাৎ অভিযুক্ত ব্যক্তিকে যদি ব্যক্তির বিরুদ্ধে কোনো সাক্ষী যদি দাঁড় করায় তাহলে অভিযুক্ত ব্যক্তি সেই সাক্ষীকেও জেরা করতে পারবেন।
ছয়, যদি তদন্তে কোনো শ্রমিককে দোষী পাওয়া যায় এবং তাহাকে ধারা তেইশ একের অধীন শাস্তি প্রদান করা হয়, তাহলে তিনি উক্ত সময়ের জন্য কোনো মজুরি পাবেন না, তবে খোরাকি ভাতা প্রাপ্য হবেন। খোরাকি ভাতার একটা ক্যালকুলেশন আছে। সাত, যদি তদন্তে কোনো শ্রমিকের অপরাধ প্রমাণিত না হয়, তাহা হইলে তিনি সাময়িক বরখাস্তকালীন সময়ে কর্মরত ছিলেন বলে গণ্য হইবেন এবং ওই সময়ের জন্য তাহার খোরাকি ভাতা সমন্বয়সহ মজুরি দিতে হবে, প্রদেয় হইবে। আট নম্বর, শাস্তি প্রদানের ক্ষেত্রে শাস্তির আদেশের একটি কপি সংশ্লিষ্ট শ্রমিক, এই যে শ্রমিককে বা যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাকে দিতে হবে। শাস্তি প্রদানের ক্ষেত্রে অবশ্যই দিতে হবে। নয়, উপধারা নয়, যদি কোনো শ্রমিক মালিক কর্তৃক প্রেরিত নোটিশ, অভিযোগনামা, আদেশ বা অন্য কোনো কাগজপত্র গ্রহণ করিতে অস্বীকার করেন, তাহা হইলে তাকে প্রদান করা হইয়াছে বলিয়া বুঝিতে হইবে যদি উহার একটি কপি নোটিশ বোর্ডে প্রদর্শিত হয় এবং আরেকটি কপি মালিকের নথিপত্র হইতে প্রাপ্য শ্রমিকের ঠিকানায় রেজিস্ট্রির ডাকযোগে পাঠাইতে হবে। দশ, কোনো শাস্তি প্রদানের ব্যাপারে মালিক সংশ্লিষ্ট শ্রমিকের পূর্বতন নথিপত্র, অপরাধের গুরুত্ব, চাকরিকালীন কৃতিত্ব ও অবদান এবং বিদ্যমান অন্য কোনো বিশেষ অবস্থা বিবেচনায় আনিবেন। অর্থাৎ ওই শ্রমিকের যেই ফাইল সেটি ঘেঁটে দেখবেন কি অবস্থা ওর।